পিতাকে দেখতে পারিনি।
তাহলে
আমার বাসন্তী মা বলেছি এই রাস্তায় বসে থাকলে আমি আমার পিতার সন্ধান পাবো,
ওগো কন্যা, তোমার পিতাকে কখনো দেখেছ? দেখলে চিনবে?
অবশ্যই চিনতে পারবো।
ওগো কন্যা,
আমার বাসন্তী মা বলেছি আমার মাতার পিতার মাথায় আছে লম্বা লম্বা জট, কাঁধে আছে সাপ, হাতে আছে ত্রিশূল, আর আমার পিতার নাম দেবের দেব মহাদেব শিব ঠাকুর।
আর তারপর তারপর একই ওগো কন্যা, তুমি কেন হঠাৎ করে চমকে উঠলে?
এ কি দেখছি আমি, আমার পিতার সাথে আপনার হুবহুব মিল রয়েছে।
একই
হ্যাঁ হ্যাঁ
ওগো কন্যা, তুমি যে আমার ওর জাত সন্তান, আমি তোমার জন্মদাতা পিতার কোনো পরিচয় বলো কন্যা।
অবশ্যই আছে পিতা। ওগো পিতা, আপনি ভালো করে মনে করে দেখেন, আজ থেকে বারো বছর আগে আপনি গেছিলেন সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
ওগো কন্যা, তারপর
ওই কৈলাসনগরের মধ্যে আপনার আশিক হয়ে যায়, দুপুরটা আশিক মণি সেই পদ্ম পাতার উপর পড়ে আসে, আর সেখান থেকে পাখিরাজ পাখিরা নিয়ে আহার করি, সহ্য করতে না পেরে আবার সেই পদ্ম পাতার উপর রেখে আসি, আর সেখান থেকে ধীরে ধীরে পাতালপুরীতে গিয়ে একটি ডিম্বরূপ তৈরি হয়, আর সেই ডিম্বরূপটি আমার বাসর দেবী মা পেয়ে আমাকে লালিত পালিত করেছে।
আর তারপর আর তারপর আরে সেই সমাজে তুমি আমার জাত সন্তান আর আমি তোমার জন্মদাতা পিতা।
হ্যাঁ পিতা, বলুন
ওগো কন্যা, সত্যি যদি তুমি আমার জাত সন্তান হয়ে থাকো, তুমি যাবে আমার সঙ্গে।
কোথায়
কোথায় যেতে হবে জানো?
কোথায় যেতে হবে পিতা?
এখান থেকে যেতে হবে সেই পঞ্চমরাজ স্বর্গধামে। সেখানে রয়েছে তোমার গর্ভধারিণী মা, সে তোমার পার্বতী তোমাকে না বলে স্বীকার করে। আমি দেবা দেবী মহাদেবী তোমাকে না বলে স্বীকার করবো। আর সেখান থেকে যদি লিখতে তুমি আসো, তাহলে তো আমি তোমাকে দিয়ে যাবো অভিশাপ।
না পিতা না, আপনি আমার পিতা, আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন আমি সেখানেই যাব।
যাবে কন্যা?
হ্যাঁ পিতা,
তাহলে আমার সঙ্গে চলো, আমি এই মুহূর্তে সেই স্বর্গধামে যাত্রা করবো।
তাই চলো।
কি ওরে যা ফেরে শিবাসকা পঞ্চ ওড়িশারে পদ্মাকে না সঙ্গে গলাইয়া শিবিরে পন্তে হেলা দিল নেই পদ্মাকে না সঙ্গে গলাইয়া পন্তে হেলা।
হ্যাঁ,
ওই কথা হাসো নিয়ারে পথে পথে হেলা দিল এই রে আজ পন্থেরি মাঝে গজাইয়া ধরো নদী দমকে দমকে চলে না শিবিরে শিবিরে করিতে গ মন ওই রে রাখাল বাজারে দেশে গো যাইয়া ধরো দিল।
না,